আলাইকুম, আপনারা দেখছেন বাংলা টেলিভিশন সংবাদ। নিত্য প্রয়োজনীয় বাজারের দাম বাড়ার কারণে সাধারণ জনগণ পড়েছে ভোগান্তিতে। এখন আমরা শুনবো এক কৃষক চাচার কাছে, দেখি সে এই বিষয়ে কি বলে।
আল্লাহ আমার একটু ঠিকমিক করে দিয়ে তুমি আমার কষ্ট।
ওই চাচা, ওই চাচা, এদিকে আসেন। আসসালামু আলাইকুম চাচা, আপনি কি কৃষক?
ওয়ালাইকুম আসসালাম। আমাদেরকে তোমার কৃষক মনে হবে কে? আমি তো চাকরিজীবী, আমি মাঠে চাকরি করতে যাচ্ছি, আমার ওইটাই তো অফিস।
বুঝতে পারছি আপনি কৃষক। আপনি কৃষিপূর্ণ ব্যাপারে আমার কিছু প্রশ্ন ছিল।
বাপু তুমি কি ধরেছো আমার চোখের ভিতর দিয়ে দিচ্ছ, একটু সরাও তো বাল।
না চাচা, আপনি বলেন, আপনার কৃষিপূর্ণ ব্যাপারে কিছু কথা ছিল।
ও আচ্ছা, তো কি বলছো তাড়াতাড়ি আমার অফিসে যাচ্ছে।
আমরা দেখতে পারছি বর্তমান বাজারে পেঁয়াজ, রসুন, পাটের দাম নিত্য মানে জনগণের নাগালের বাইরে। এটা এত দাম বাড়ার কারণ কি?
যেমনই হোক না তাই তোমার কি?
আমার কিছুই না, জাতি জানতে চাই সাধারণ জনগণের নাগালের বাইরে কেন এত দাম কেন, এই জন্য বলছিলাম চাচা।
ও সম্বন্ধে সাংবাদিক সবসময় কৃষকের পিছনে লাগুক।
Oh my god.
এই যে পেঁয়াজ রসুন পাটের দাম বাড়লে তোমার কুরকুরি ওঠে, হ্যাঁ তোমার কিছু কোয়া আসছে না বলে তাই। যখন সারের দাম বাড়ে, তেলের দাম বাড়ে, তখন তো তোমরা আসো না। তাহলে আমরা এই যে এই বৃষ্টির ভিতর ভিজে সাতাশ টাকা ইউরিয়া থাকছি, সেটা তোমার তিরিশ টাকা দিয়ে কিনা হচ্ছে। বেশি টাকা দিয়ে কিনে কৃষকরা ভালো করে একটু ফসল ফলা দিয়ে নিয়ে আসবি, তা তো ন্যায্য দাম পাচ্ছে না। এইটা তোমরা কি করছো তাই কর। তোমরা তো এই বিষয়ে নিউজ করতে আসো না। ওটা আমার এক মাস ধরে করছে যে আমার ঘামাচি বেড়াইছে, ঘামাচির পাউডার নিয়ে এসে দাও। আমার তো যে পাউডারের যে দাম আমার তো নাগালের বাইরে এখন, কি করবো তাই কর। এই বিষয়টা তোমরা তো নিউজ করতে আসো না। তোমার মতো এই হকার সাংবাদিকের জন্য আমার কৃষকের মূল্য নেই।
Oh my god.
তোমরা তো জায়গায় নিউজ করতে পারো না, আসো নরম জায়গায় চুল কাটতি।
সুপ্রিয় দর্শক, আপনারা এক কৃষক চাচার কিছু বক্তব্য শুনলেন। যদি বিবেচনা করে বলা হয় তাহলে কিছুটা হাত এই কৃষকেরও থাকে।